আজ আমি খাচ্ছি নিজের হাতে বানানো দেশি মুরগির ঝোল। তো ভাবলাম তোমাদের সাথে একটু বিহাইন্ড the scene share করা যাক। তার আগের স্টোরিটা একটু শেয়ার করে নিই। মানে আমি মিঠাই কুকিং সিরিজের শুটিং স্টার্ট করার আগে একটু হালকা করে টাচ আপ দিয়ে নিচ্ছিলাম। আজ বেশি কিছু মেকআপ করিনি, ওই হালকা করে একটু পিঙ্ক কালারের লিপস্টিক দিয়েছি আর মাইগ্ল্যামের ব্লু কালারের আইলাইনার দিয়েছি। আর সেই আইলাইনারটা কিন্তু আমার খুবই ফেভারিট। এই আইলাইনারটা মাঝে মধ্যে আমি পরি, আবার মাঝে মধ্যে পরা হয় না, কেননা হাতের কাছে যেটা পাই সেটাই তাড়াতাড়ি করে পরে নেওয়ার চেষ্টা করি। তো এটা অনেক খুঁজে বার করেছিলাম। তারপরে দেখো আমি পরে নিলাম, আমার মেকআপটা কিন্তু পুরোটাই কমপ্লিট। আর যেহেতু স্নান করে সবেমাত্র ফিরেছিলাম, চুলটা ভেজা ভেজা ছিল, তাই ভাবলাম হেয়ার ড্রায়ার দিয়ে একটু ড্রাই করে নিই। এখানে তোমাদের একটা কথা বলে রাখি, আমি কিন্তু বেশি হেয়ার ড্রায়ার ইউজ করি না, মানে আমি বেশিরভাগই ফ্যানের হাওয়াতেই চুল শোকাতে পছন্দ করি। যেহেতু আমাকে ভিডিও করতে হতো, তাই তাড়াতাড়ি চুল শোকানোর জন্য আমি হেয়ার ড্রায়ারটা মাঝে মাঝে ইউজ করি। সো দেখো আমি তারপরে চলে যাই আমাদের বাড়ির থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে কিন্তু নিউ রান্নাঘরটা তৈরি করা হয়েছে, যেখানে মিঠাই কুকিং সিরিজের ভিডিও শুট হচ্ছে। তোমরা ইউটিউবে এই মিঠাই কুকিং সিরিজের রেসিপিগুলোকে এত বেশি ভালোবাসা দিচ্ছ যে সত্যি আমার খুবই ভালো লাগছে, অ্যান্ড আমি আরো বেশি যেন মোটিভেট হচ্ছি। এইভাবেই তোমরা আমার পাশে থাকো আর আমাকে এইভাবেই ভালোবাসা দিতে থাকো, তাহলে আমি ইন ফিউচার আরো ভালো নতুন নতুন ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারবো। তারপরে দেখো রান্না বান্না হচ্ছিল আর আমি ওইদিকে একটু হাওয়া খাচ্ছিলাম, কারণ বিভৎস গরম ছিল। রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি কিন্তু নিচে চলে আসি। নিচে এসে দেখি বাবা দোকান থেকে নতুন পর্দা কিনে এনেছে। বাবার কাছ থেকে শুনলাম এই পর্দাগুলো নাকি অর্ডার দিয়ে বানানো হয়েছে। এই পর্দাগুলো কিন্তু আমাদের মালদার বাড়ির জন্য নয়, এটা আমাদের কলকাতার নিউ ফ্ল্যাটের জন্য। সেখানকার দরজা জানলার মাপ নিয়েই কিন্তু পর্দাগুলো বানানো হয়েছে। আমি সেখান থেকে একটা পর্দা কিন্তু অলরেডি টাঙিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার পেছনের ব্যাকগ্রাউন্ডে কিন্তু পর্দাটা রয়েছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এই ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমি পরবর্তীতে ভিডিও করব কলকাতায়। সো আমি কিন্তু এখানে খাচ্ছি দেশি মুরগির ঝোল দিয়ে ভাত, যেটা আমি বানিয়েছি। সত্যি রান্নাটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি তো নিজের রান্না খেয়ে নিজেই ফিদা হয়ে যাই। যাই হোক, আর বন্ধুরা খুব তাড়াতাড়ি আমি আমার ব্লগিং চ্যানেল মৌ অফিসিয়ালে মালদার বাড়ির ভিডিও অ্যান্ড কলকাতার নিউ ফ্ল্যাটের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সো আজকের মতন এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।